হাদির হত্যাকাণ্ড একটি ঘটনা, একটি অধ্যায়, কিন্তু এর অভিঘাত অনেক গভীরে। হাদির হত্যাকাণ্ড একটি প্রাণহানির গল্প নয়, একটি প্রাণনাশের খবর নয়, বরং এটি আমাদের সমাজের নিরাপত্তা, মানবিকতা এবং আমাদের সমাজের বিচার ব্যবস্থার উপর কঠিন একটি অনেক বড় একটি প্রশ্নচিহ্ন। দর্শক, এই প্রশ্নের উত্তরগুলো জানার জন্যই মূলত আজকের আমাদের এই লাইভ ব্রডকাস্ট। দর্শক, master media থেকে আমি তানভীর তালহা এই মুহূর্তে আছি জিয়া উদ্যানে। দর্শক থেকে ঘুরে ঘুরে হাদি হত্যার এই ব্যাপারটাই আমরা জানতে চাইব। চলুন আমরা দর্শক থেকে মতামত জানতে চাই হাদি হত্যার ব্যাপারে তাদের কি ভাবনা। আসসালামু আলাইকুম, আমি তানভীর তালহা master media থেকে এসেছি।
ওয়ালাইকুম আসসালাম। জি।
আমি আপনার থেকে জানতে চাইব যে এই যে আমাদের থেকে হাদি ভাই চলে গেলেন, আমরা জানি এই যে হাদি হত্যা হলো, এই ব্যাপারে আপনার কি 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 মতামত?